নমস্কার এবং হ্যালো সবাইকে। Mini days with Krish and Mummy-র আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা আসলাম Brandenburg gate-এ। আর বার্লিন ঘুরতে এসে এই Brandenburg gate-এ যদি না আসেন তাহলে আর বার্লিন ঘোরা হলো না। এটা একটা ওপেন স্পেস, যে কোনো মানুষ যে কোনো সময় আসতে পারে। আর এটা সত্যি চারিদিকটা এত এত সুন্দর যে অপূর্ব বলবো, আমি বলে ভাষায় বোঝানো আমার দ্বারা সম্ভব না। আমরা একটু একটু বিকেলের দিকটাতে আসলাম যাতে রাত্রের ভিউটা খুব ভালো করে দেখতে পারি। আর এইখানে সবচেয়ে বড় ভালো জিনিস হলো ভিউটা চেঞ্জ হয় যখন সময়টা চেঞ্জ হতে থাকে। রৌদ্র পড়লে ঠিক একরকম লাগে, ঠিক রাত্রর সময়টা আর একরকম, তিন সন্ধে যখন হয় তখন আর একরকম। সত্যি খুব অপূর্ব। আর উপরে ওই ঘোড়া সঙ্গে ঘোড়সাওয়ারি যায়, আমি নামটা ঠিক জানি না, কিন্তু সত্যিই অসাধারণ। এই গেটটা শুধুই যে গেট তা না, এই গেটটাকে the gate of peace, war and unity বলা হয়। একটা গেটেই থ্রিটা ফেস দেখা যায়।
Hello, welcome to Brandenburg Gate.
আমার এই ইউটিউব চ্যানেল খোলার মেইন ইন্সপিরেশন হলো ক্রিশ। তো যেখানেই যায় ও একটু welcome করার চেষ্টা করে, যা এই ভিডিওতেও বর্তমানে করছে যে কোথায় এসছে। ও সত্যি ভীষণ খুশি। তো ওর জন্যই আমার এই ইউটিউব চ্যানেল খোলা, ওর জন্যই আমি আরেকটু পরিশ্রম করি যাতে ও যা চাইছে ওকে একটু দেওয়ার চেষ্টা করি। আর দেখুন আকাশের রং বদলানোর সাথে সাথে এই জায়গাটার কি অপরূপ হলো, দারুণ লাগছে দেখে। আমি হয়তো ভাষায় প্রকাশ করতে পারবো না। ইউরোপের খুবই কমন একটা ইয়ে হলো যে এই স্ট্রিট পারফরম্যান্সগুলো, সে চাহে গানই হোক, কেউ স্যান্ডওয়ার্ক করছে, কেউ বাবুল নিয়ে খেলছে, তো ওইগুলো সত্যি খুবই ভালো লাগে। তো যে যেখানে যায় এনজয় করে, মানুষ কখনোই বোর হয় না, এগুলো হাসতে হাসতে দেখতে দেখতেই চলে যায়। এই বহু পুরনো গেটটা হচ্ছে, এই ছয়টা কলম হচ্ছে অনেক ঝামেলার শান্ত শ্রোতা। আর তার সঙ্গে সঙ্গে আমি বলবো মোস্ট ইন্টারেস্টিং পার্ট হলো, যারা আমরা বলিউড মুভি দেখেছি ডন 2, এই ডন 2-র অনেক সিনই এই পুরো বার্লিন শহরের আছে। তার মধ্যে ওয়ান অফ ফেমাস সিন হচ্ছে এই Brandenburg gate-এও। আমরা ভাবলাম নাইট ভিউটা দেখব, কিন্তু রাত্র হতে হতে যেহেতু অনেক দেরি আছে, তাই পাশেই আছে এখানে Parliament, হার্ডলি 2 থেকে 3 মিনিটস হাঁটা পথ। তো আমরা ভাবলাম ওটা দেখে আসি। আর দেখতে যাওয়ার পথেই এই সাইকেল ম্যারাথন দেখলাম, যা আমাদের জন্য একটা পুরো বাড়তি পাওনা ছিল। সত্যি মোটামুটি 500 থেকে 600 বা আর একটু বেশিও সাইকেল রাইড করছে এখানে সবাই। আর এখানে কোনো এইজের বালাই নেই, মোটামুটি বাচ্চারাও আছে, বড়রাও আছে, আর মোটামুটি 70 প্লাসও আছে। এটা সত্যি ইউরোপে বাইক বলুন, সাইকেল বলুন আর ইলেকট্রিক স্কুটি, এগুলো প্রচুর ইউজ করে। আর এটা দেখেও ভালো লাগে, সবাই সমান তালে ইউজ। যে সাইকেল চালাচ্ছে তার জন্যও রুল থাকে, যে কার ড্রাইভ করে তার জন্যও রুল থাকে, সবার নিজস্ব রাস্তা থাকে, সে সবাই সেই রাস্তায় চালায়। সত্যি এসব দেখে খুবই ভালো লাগে। যাই আমরা একটু সামনের দিকে এগিয়ে গিয়ে আমরা সামনেই Parliament, ওইটা দেখে আসি, আবার ফিরে আসবো নাইট ভিউটা দেখে। Parliament এ আমাদের ভিতরের যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু সেই আমাদের টাইট শিডিউল থাকায় আমরা আর করে উঠতে পারলাম না। তো আমরা বাইকটাই ঘুরে দেখে যাই। আর এটাও এত সুন্দর যে আর কি বা বলবো, প্রতিটা কোনাই সত্যি এত অসাধারণ যে আর বলে বোঝানোর মতো নয়। যেখানেই যাচ্ছি মন মুগ্ধ হয়ে তাকিয়ে আছি। এই Parliament টা ঘুরে দেখার হলে আগের থেকেই রেজিস্ট্রেশন করে রাখলে খুবই ভালো হয়, কারণ ওটা আগে রেজিস্ট্রেশন করে, ওটা ফ্রি রেজিস্ট্রেশন করে রাখলে দেখতেও সুবিধা হয়।
ভিউ এটা কি?
আর ওইখানের ডোমটা সত্যিই খুব সুন্দর, যখন আলো পড়ে তখন ঝলমল হয়ে যায়। যদিও আমরা ভিতরে গিয়ে দেখি নাই, কিন্তু বাইরের থেকেই দেখে আন্দাজ করা যাচ্ছিল, কেন অন্য ডোমগুলো সত্যিই খুব সুন্দর, আর অন্য ডোমগুলোর মতো এটাও খুব সুন্দর। এটা এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে দিনের আলো ভিতরে পড়ে। এটা একটা সিম্বলিক ট্রান্সপারেন্সি। আমরা যদিও হয়তো নেক্সট ডে একটু ম্যানেজ করে ভিতরে যেতে পারতাম, কিন্তু ক্রিশ মোটেই যেতে চাইছিল না। ও বলছিল মাম্মি ভিতরে গিয়ে বোর হয়ে যাব। তো আর কি করা, ওরাই তো এনজয় করবে। তো যাই হোক, অন্য কোনো একবার যদি আসি তাইলে ভিতরটা আবার ঘুরে দেখে যাব। এবারের মতো আমরা বাইকটাই দেখে গেলাম। আর সত্যি বাইকটা কি যে সুন্দর লাগছিল। ওইটার ঠিক পাশ দিয়ে যাচ্ছিল স্প্রি রিভারটা, ওইটা তো মানে দেখে পুরো অসাধারণ লাগছিল। আমরা মোটামুটি এ পাশ ও পাশ সব পাশই ঘুরে দেখছিলাম যে যতদূর সত্যি যতদূর তাকানো যায় ততদূরই সুন্দর লাগছে। তো এক কথায় বলবো, যত ইজি এগুলো খোঁজা ঠিক ততই মুশকিল ভুলাটা। আমি তো এই জায়গাগুলো যতই দেখছি ততই মন্ত্রমুগ্ধ হয়ে যাচ্ছি। যেদিকেই তাকাচ্ছি মনে হচ্ছে আরেকটু দাঁড়াই, আরও দুটো ফটো উঠে যাই। তো এগুলোই তো সব স্মৃতি হয়ে থাকবে আমাদের, তো ফিরে তাকাবো এগুলো। আমার ছেলে তো দুরন্ত খুশি, ওই দিকে স্প্রি রিভারটা দেখে এসছে। তো এখন আমাকে ডাক বলছে, মাম্মি আসো ওই স্প্রি রিভারটা দেখে আসি আবার, ওইটার উপরেও আবার বোট চলছে। তো স্প্রি রিভারটা যেদিকে গিয়েছে সব দিকে সত্যি খুব লোভনীয় বলা যায়, খুবই ভালো লেগেছে দেখে।
আর এই পুরো Parliament টাই রিবিল্ট আবার, সেজন্য এগুলো হয়তো আরও সুন্দর করে বানানো। তো এইখানে মোটামুটি সারাদিন কেটে যেতে পারবে। আপনি যদি এক কাপ কফি হাতে নিয়ে বসেন তো সারাদিন এই জায়গার পুরো সিনেমেটিক ফিলের সাথে আপনি খুব ভালো একটা সময় কাটাতে পারবেন। সত্যিই খুব সুন্দর, দেখে খুবই খুবই ভালো লাগলো। তো আমি যদি বলি তাইলে বলবো যে ইতিহাসকে সঙ্গে নিয়ে জলে ভেসে বেড়াতে বেড়াতে এই দিনগুলো পার হয়ে যাবে। আমরা যদিও বোটিং করি নাই, আমরা আবার ফিরে আসবো এদিকে, কেন ওই নাইট ভিউটা দেখার খুব ইচ্ছে ছিল। আর দেখুন কি অসাধারণ লাগছে দেখে, বাবা দারুণ দারুণ সুন্দর। আর বলিউডের ডন 2 মুভিটা আমরা মোটামুটি সবাই দেখেছি, তো এই জায়গাটা দেখে মোটামুটি বলতে পারি আরেকটা যে Brandenburg gate এর সঙ্গে সঙ্গে এটা একটা ডন কা ভি এরিয়া হ্যায় ইয়ে। আজকের দিনটা সত্যিই খুব ভালো কাটলো। Brandenburg gate এর থ্রুতে আমি নিয়ে যাচ্ছি জার্মানির পাস, আর Parliament এর সঙ্গে নিয়ে যাচ্ছি আমরা আবার সেই ফিউচারের গল্প। আর তার সঙ্গে হচ্ছে ডন 2 মুভিতে একটা ফুল প্যাকড ভার্সন মুভি দিল, যা রিয়েল লাইফ আর সিনেমাকে কানেক্ট করেছে। সত্যি খুব ভালো লাগলো দেখে। আর এই পুরো শহরটাকে একটু রাত্রের ভিউ তুলে ধরলাম। শহরটা যতই দেখছি ততই মনে হচ্ছে মায়ায় জড়িয়ে যাচ্ছি, সত্যিই অসাধারণ। আজকের ভিডিওটা এই পর্যন্তই রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওর মাধ্যমে একটু পাস্ট, একটু ফিউচার, তার সঙ্গে একটু বলিউডের গল্প অ্যাড করলাম, যা জানলাম যে এখানে সত্যিই খুবই সুন্দর। ডন 2টা যারা দেখেছেন এই বার্লিনকে খুব ভালোই রিলেট করতে পারবেন। দেখা হবে আরও একটা ভিডিওতে, আসি।